এভাবেই চলুন, জীবন বদলাতে পারে। এই কথাটি শুধু একটি বাক্য নয়, এটি একটি দিকনির্দেশনা। মানুষের জীবন হঠাৎ করে বদলে যায় না, বরং প্রতিদিনের ছোট্ট ছোট্ট অভ্যাস, চিন্তা ও সিদ্ধান্তর মাধ্যমে পরিবর্তন আসে। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন। আমরা কীভাবে ভাবি, কীভাবে সময় ব্যবহার করি এবং কোন পথে চলি, এই বিষয়গুলোই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই জীবন বদলাতে চাইলে আগে নিজের চলার পথ বদলাতে হবে। জীবনে এগিয়ে যেতে হলে প্রথমেই প্রয়োজন স্পষ্ট লক্ষ্য ও সঠিক পরিকল্পনা। লক্ষ্যহীন মানুষ দিকহীন নৌকার মতো, যা যে কোনো ঢেউয়ে ভেসে যায়। প্রতিদিনের কাজের একটি নির্দিষ্ট পরিকল্পনা থাকলে সময়ের সঠিক ব্যবহার সম্ভব হয়। সময় নষ্ট করা মানেই নিজের সম্ভাবনাকে নষ্ট করা। যারা সময়কে সম্মান করে, জীবন একসময় তাদেরই সম্মান দেয়। ইতিবাচক চিন্তা ও মনোভাব জীবন পরিবর্তনের একটি শক্তিশালী হাতিয়ার। ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতায় থেমে না গিয়ে তা থেকে শিক্ষা নেওয়াই বুদ্ধিমানের কাজ। নিজের উপর বিশ্বাস রাখা, হতাশার মধ্যেও আশা খুঁজে এবং নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলা মানুষকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। যেমন চিন্তা, তেমনই কাজ, আর যেমন কাজ, তেমনই জীবন। সবশেষে বলতেই পারি, শৃঙ্খলা ও ধারাবাহিক চেষ্টাই সফলতার মূল চাবিকাঠি। বড় পরিবর্তনের জন্য একদিনে বড় কিছু করতে হয় না, বরং প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হয়। ভালো মানুষের সান্নিধ্য, নিয়মিত শেখার অভ্যাস এবং আল্লাহর উপর ভরসা, এই পথেই জীবন সুন্দরভাবে বদলে যেতে পারে। সত্যি এভাবে চললে জীবন বদলাতে পারে। আজ এ পর্যন্ত এতটুকুতে যথেষ্ট উপলব্ধি রয়েছে, যে উপলব্ধি করবে সেই জীবন পরিবর্তন করতে পারবে। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.